কেন্দ্রের ভিতরে, বুথের ভিতরে অনেক সিরিয়াল, মানে ভিতরে ঢুকে গেছে। আমরা তখন তাদেরকে বলছি যে এটা তো নিয়ম না, এর ভিতরে বুথের ভিতরে দুই থেকে তিনজন থাকবে, এত কেন, 10 জন চলে গেছে। তখন আমরা ওটা বললাম যখন অফিসারদের, তখন আমাদের এজেন্ট বোনরা ওদেরকে সরায় দিল।
আলহামদুলিল্লাহ, সকাল 8টা থেকে এখানে আমরা অবস্থান করছি। তো মনে হলো ভালোই হচ্ছে, কিন্তু মাঝখানে দুইবার একটু এলোমেলো হয়েছিল। তো যাই হোক, পরবর্তীতে পুলিশ পিকআপ এসে, প্রশাসন এসে আমাদের সেটা নিয়ন্ত্রণে এনেছে, মাশাআল্লাহ। ভোটারদেরকে উদ্বুদ্ধ করছিলেন বিএনপি গ্রুপ, যে এই যে গ্রুপে ভোট দাও দাও। তো ওইখানে আমাদের এক ছেলে হয়তো ভিডিও করতে নিছিল, তখন তারা সমস্যা সৃষ্টি করছিল বড় ধরনের। পরে প্রশাসনকে জানানোর পর ওনারা এসে নিয়ন্ত্রণে আনেন, এই আর কি, পরিবেশটা নিয়ন্ত্রণে আনেন। এটা আমাদের ধারণায় নাই। এখন ভিতরে ভোট দিছেন ভোটাররা, এখন এটা আল্লাহর উপরই ভরসা, যেটা আল্লাহ রাখেন সেটাই হবে আশা করি, এই আর কি। বাইরের পরিবেশ দেখে তো তেমন বোঝা যায় না, মোটামুটি পরিবেশ ভালোই ছিল, এই আর কি।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তবে কিছু সময় আমরা যখন ভোট দিতে গেছি তখন দেখি কেন্দ্রের ভিতরে, বুথের ভিতরে অনেক সিরিয়াল, মানে ভিতরে ঢুকে গেছে। আমরা তখন তাদেরকে বলছি যে এটা তো নিয়ম না, এর ভিতরে বুথের ভিতরে দুই থেকে তিনজন থাকবে, এত কেন, 10 জন চলে গেছে। তখন আমরা ওটা বললাম যখন অফিসারদের, তখন আমাদের এজেন্ট বোনরা ওদেরকে সরায় দিল। আর সামনে যিনি ছিলেন একজন বোন আমাদের, সে তখন নিয়ন্ত্রণ করলো এটা। তারপরে আমাদের কিছু ভোটার স্লিপ নিয়ে বারবার বাইরে চলে আসছে, বলছে আমার মিলতিছে না, আমাকে ভোট দিতে দিচ্ছে না। কেন দিচ্ছে না? সব মিলতিছে, তার সিরিয়াল মিলছে, তার নাম সব কিছু ঠিক আছে, কিন্তু তিনি শেষমেশ অফিসারের কাছে যখন আমাদের ভাইরা গেছেন, তখন প্রিজাইডিং অফিসারের কাছ থেকে তিনি নাম্বার দিয়েছেন, তার ফোন নাম্বার দিয়েছেন যে আপনি 3:30টায় আসেন, 3:30টায় আসে তারপরে আপনার এটা দেখতেছি। তারপরে তিনি আসছেন, তো পরবর্তীতে ওই বোন চলে গেছে, আমরা দেখা হয় না যে উনি ভোট দিচ্ছেন কিনা। তারপরে আরও কয়েকজন বোনরা ফিরে আসছেন, পরবর্তীতে দুই তিনবার করে ফিরে আসছে, তারপরেও তারা ভোট আবার পরবর্তীতে দিচ্ছে ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ, আশা করি আমরা যে আল্লাহ পাক চাইতো ইনশাল্লাহ জিতবো আমরা, জিতবে দাঁড়িপাল্লা।
জি, আলহামদুলিল্লাহ, আমি সেই সকাল 6:30টায় ভোট কেন্দ্রে উপস্থিত হই আমাদের এজেন্টদের নিয়ে। তবে এজেন্টদের নিয়ে ওইখানে একটু হট্টগোল ওরা করার চেষ্টা করছে। তারপরে ভাইরা অনেক মানে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসলো। নিয়ে আসার পরে আমি ওইখান থেকে ওইখানে কিছুক্ষণ ছিলাম, তখন বেশ ভালোই পরিবেশ ছিল। তারপরে ভোট দিতে যে আপা যেটা বললো, ওটা আমি সাথেই ছিলাম। তারপরে যতটুকু বুঝলাম যে আমাদের মানে কিছু কিছু ভোট এরকম আগেই হয়ে গেছে।
দুইটা ভোট।
হ্যাঁ, দুইটা তিনটা। পরে আমি আরও শুনছি কয়েকটা ভোট ওটা হয়ে গেছে।
দুইটা ভোট।
তো যা হোক, পরে ভাইরা ওটা ঠিক করে নিছে।
সব কিছু মিলে আমরা যতটুকু মানে এতটুকু আশা করছিলাম না যে আরও সুষ্ঠু হবে, তো তারপরেও আলহামদুলিল্লাহ আমরা এখন আশা করছি, এখন আল্লাহর উপর ভরসা করছি, আল্লাহ আমাদের বিজয় দান করবেন।